কন্টেইনার পরিবহনে নতুন রেকর্ড গড়েছে চট্টগ্রাম সমুদ্র বন্দর। সদ্য সমাপ্ত ২০২৪-২৫ অর্থ বছরে দেশের প্রধান এই সমুদ্র বন্দর দিয়ে প্রায় ৩২ লাখ ৯৬ হাজার একক কন্টেইনার পরিবহন হয়েছে, যা এ যাবৎকালের সর্বোচ্চ। কয়েক দফায় আন্দোলন এবং বৈশ্বিক নানা সংকটের পরও এই অর্জন সঠিক পরিকল্পনা ও সম্মিলিত প্রচেষ্টার ফল বলছে কর্তৃপক্ষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দেশে আমদানি রফতানির ৯২ ভাগই সম্পন্ন হয় চট্টগ্রাম বন্দর দিয়ে। লয়েডস লিস্টের তালিকা মতে বিশ্বে যার অবস্থান এখন ৬৭তম স্থানে। বিশ্বজুড়ে নানা কারণে আলোচনায় থাকা দেশের এই প্রধান সমুদ্রবন্দর এবার কন্টেইনার পরিবহনে নতুন উচ্চতায়। সদ্য সমাপ্ত ২০২৪-২৫ অর্থবছরে প্রায় ৩২ লাখ ৯৬ হাজার একক কন্টেইনার পরিবহন করেছে, যা গত ৪৮ বছরের ইতিহাসে সর্বোচ্চ।
অর্থ বছরে ১৫ দিন থাকা অবস্থাতেই আমরা কন্টেনার হ্যান্ডলিংয়ে রেকর্ড করেছি এবং সেই প্রবৃদ্ধির হারটাও আশাব্যঞ্জক। আমরা 4.63 হারে আমরা প্রবৃদ্ধি করেছি। সব কিছু মিলে যে সংস্কারমুখী কার্যক্রমগুলো হয়েছে সেগুলোর ফলাফল হিসেবেই কিন্তু আমরা গত বছরের চেয়ে এই বছর কন্টেনার হ্যান্ডলিংটা বেশি করেছি।
এর আগে সর্বোচ্চ রেকর্ড ছিল ২০২১-২২ অর্থবছরে, সেবার ৩২.৫ লাখ কন্টেইনার পরিবহন হয়েছিল। তৃতীয় সর্বোচ্চ ৩১ লাখ ৬৮ হাজার কন্টেইনার পরিবহন হয়েছিল ২০২৩-২৪ অর্থবছরে। গত এক বছরের ব্যবধানে কন্টেইনার পরিবহন বেড়েছে প্রায় ৪%। চট্টগ্রাম বন্দরের ৪টি টার্মিনাল, কমলাপুর কন্টেইনার ডিপো ও পানগাঁও নৌ টার্মিনালে এসব কন্টেইনার পরিবহন হয়েছে।
চট্টগ্রাম বন্দর তো আসলে 24/7 ওপেন থাকে। আমরা কখনোই আমাদের ডেলিভারি কার্যক্রম বা অন্য কার্যক্রমের জন্য বন্দর স্থবিরতা থাকে না।
গত বছরের জুলাই আগস্টে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন, বছর শেষে কাস্টমস হাউসের শাটডাউন কর্মবিরতি, পরিবহন ধর্মঘট সহ নানা কর্মসূচিতে কন্টেইনার পরিবহন ব্যাহত হয়। তারপরও এমন অর্জন ইতিবাচক বলছেন কর্তৃপক্ষ ও ব্যবসায়ীরা।
পর্যাপ্ত পরিমাণে প্রস্তুতি নিয়ে স্পেস আমরা রেখেছি যাতে আমরা এটা না করি এবং এটার সুফলটা আমরা পেয়েছি। আপনারা দেখেছেন যে আমরা টাস্কফোর্সের মাধ্যমে কাজ করেছি, 24/7 আমরা কাজ করেছি এবং আমরা অ্যাসেসমেন্ট করে আমাদের যে গ্যাপগুলো ছিল সেই গ্যাপগুলোকে আমরা ফিল আপ করার চেষ্টা করেছি যাতে ব্যবসা বান্ধব একটা পরিস্থিতি তৈরি হয়।
Zubaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.